হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা কিভাবে অনলাইন টিকিট ক্যান্সেল করব, মানে ফেরত দেব। তো আমরা সরাসরি চলে যাব বাংলাদেশ রেলওয়ের অ্যাপসে, যে অ্যাপসে থেকে আমরা টিকিটটা কেটেছি। তো অ্যাপসে যাওয়ার পর এখান থেকে অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন। এখান থেকে পাচ্ছেন মাই টিকিট বলে একটা অপশন, তো এখানে মাই টিকিট অপশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের টিকিটের এখানে সব কিছু দেখাচ্ছে। এখান থেকে আপনি ভিউ ডিটেলসে যদি ক্লিক করেন তাহলে কিন্তু সব কিছু দেখতে পারবেন ট্রেনের, আপনি কোন নাম্বারে, মানে আপনার সিটের আসন কোথায়, আপনি কেমন ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে ভিউ টিকিটে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ট্রেন ছাড়বে কখন এবং পৌঁছাবে কখন। তো এখানে দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন ক্যান্সেল টিকিট। তো আপনি এখান থেকে ক্যান্সেল টিকিট করতে পারেন এবং কি আগে যেন দেখতে পারেন একটু আগে ক্যান্সেল টিকিট বলে অপশন, এই ক্যান্সেল টিকিট এই অপশনে ক্লিক করতে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো আমরা সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম ক্যান্সেলেশন, তো এখানে আমি ক্লিক করে দেবো। তো উপরে দেখতে পারছেন কত টাকা আমি রিফান্ড পাবো, তো কত টাকা আমার এখান থেকে হচ্ছেন টোটাল রিফান্ড অ্যামাউন্ট 28 টাকা। তো আমার টিকিটের কিন্তু টোটাল অ্যামাউন্টটা ছিল 115 টাকা। তো আমি এটা নিয়ে একটু পরে আলোচনা করছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ওটিপি আসছে, ওটিপিটি আপনারা দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো এখন আপনাদের আমি বলি এখন কত টাকা, কে কত টাকা ফেরত পাবে, মানে টিকিট ক্যান্সেল করার পরে। তো আরেকটি কথা, এই প্রসেসটি শুধু তাদের জন্য যারা এই অনলাইনের মাধ্যমে টিকিট কেটেছে। তো এখন কারা কত টাকা ফেরত পাবে, তো আমি দেখাচ্ছি এখন কে কত টাকা ফেরত পাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লিস্ট,
48 ঘন্টার আগে
আপনি যদি ফেরত দেন এসি ক্লাস আপনার 40 টাকা এবং প্রথম শ্রেণী 30 টাকা এবং অন্য শ্রেণী 25 টাকা। মানে এটি আপনার মোট, মানে আপনি কত টাকাতে টিকিট কাটছেন সেখান থেকে কেটে রাখা হবে। এবং 24 ঘন্টার আগে যদি আপনি টিকিটটা মানে ক্যান্সেল করেন তাহলে ভাড়ার 25%, ভাড়ার 25% এবং 12 ঘন্টার আগে যদি আপনারা টিকিটটা ফেরত দিতে পারেন বা ক্যান্সেল করতে পারেন তাহলে ভাড়ার 50% আপনাদের কাছ থেকে কেটে নেওয়া হবে। আর যদি ভাড়ার 6 ঘন্টা আগে ক্যান্সেল করেন তাহলে কিন্তু 75% কেটে রাখবে এবং 6 ঘন্টার যদি কম হয়ে থাকে তাহলে কিন্তু টিকিটটি আপনারা ফেরত দিতে পারবেন না। তো আর একটা কথা, আপনাদের কিন্তু টিকিট কাটার সময় এক্সট্রা চার্জ কাটে, কিন্তু ওই চার্জের থেকে কিন্তু ধরা হবে না, ওই চার্জ এমনিতেই কেটে যাবে এবং মূল টাকা, মূল ভাড়ার থেকে কিন্তু এগুলাকে যোগ করা হবে বা এখান থেকে কাটা হবে, পার্সেন্টেজটা ওইখান থেকেই করা হবে। আপনারা এক্সট্রা 30, 20 টাকা, 15 টাকা বা কতজন 30 টাকা, এইগুলা কিন্তু মানে আপনাদের এমনি চলে যাবে, ওইগুলো কিন্তু ধরা হবে না।
তো এখন আসেন টাকা ফেরত পাওয়ার বিষয়টি।
তো আপনারা যে মাধ্যমে আপনারা পেমেন্টটা করছেন, যে পেমেন্ট গেটওয়ে ব্যবহার করছেন, যেমন কেউ নগদ, কেউ বিকাশ, কেউ রকেট, কেউ ব্যাংকের কার্ড, তো আপনারা ওই ব্যাংকে ওই পেমেন্ট গেটওয়ের মধ্যেই পেয়ে যাবেন। 2 থেকে 3 দিনের মধ্যে অথবা 4 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।